Dermasol N cream সব থেকে বেশি যে রোগের জন্য ব্যবহৃত হয় সেটা হচ্ছে রিক্যালসিটেন্ট একজিমা। এই চিকিৎসায় এই ক্রিমটি স্বল্প মেয়াদী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। রিক্যালসিটেন্ট একজিমার কিছু স্থির চিত্র দেখে আপনারা নিশ্চয়ই রোগটি বুঝতে পারবেন। এ ধরনের রোগ হলে এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া ডার্মাসল এন ক্রিম নিউরোডার্মাটোসিস চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। নিউরোডার্মাটোসিস রোগটি বাংলাদেশে প্রচুর দেখা যায়। এই ধরনের চিকিৎসায় ডার্মাসল এন ক্রিমটি ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে এবং ব্যবহারের দারুণ ফলাফল দেখায়। সোরিয়াসিস চিকিৎসায়ও ডার্মাসল এন ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। আমরা জানি সোরিয়াসিস এক ধরনের ভয়াবহ রকমের চর্মরোগ যা সহজে ভালো হতে চায় না। অন্যান্য মুখে খাওয়ার ওষুধের সাথে ডক্টররা সাধারণত ডার্মাসল এন ক্রিম ব্যবহারের নির্দেশ করে থাকেন। এছাড়া অন্যান্য ব্যথাযুক্ত চর্মরোগের ক্ষেত্রে ডক্টররা ডার্মাসল এন ক্রিমটি লিখে থাকেন, যেখানে অন্যান্য কম শক্তিশালী স্টেরয়েড ব্যবহার করে ভালো ফলাফল পাওয়া যায় না, সেক্ষেত্রে ডার্মাসল এন এর মতো শক্তিশালী স্টেরয়েড দিয়ে চিকিৎসা করা হয়ে থাকে। তো চলুন জানা যাক ডার্মাসল এন ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন। এই ক্রিমটি স্বল্প মেয়াদী চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি সাধারণত সাত থেকে চোদ্দ দিনের চিকিৎসায় নির্দেশ করা হয়ে থাকে এবং দুই বছরের কম শিশুদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত এবং শরীরে যেসব স্থানের ত্বক খুবই পাতলা সেসব স্থানে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। মিথস্ক্রিয়া ও সতর্কতা, ডার্মাসল এন ক্রিমের কোনো উপাদানের প্রতি সংবেদনশীল থাকলে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ক্রিম ব্যবহারের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। ডক্টরের পরামর্শ ছাড়া এ ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনে এই ক্রিমটি ব্যবহার করা একদমই উচিত নয়। আর এই ক্রিমটি ব্যবহার